তো গাইস, এত সকাল সকাল আমি কেন টাকা নিয়ে গুনছি আর এগুলো কোথার থেকে পেলাম, এগুলো কি সব আমার ফেসবুকের টাকা? আরে দাঁড়াও দাঁড়াও, এত চাপ নেওয়ার কোনো দরকার নেই, আমি তোমাদের সব কিছু বলছি খুলে খালে। তো গাইস, এর আগে আমি একটা পোস্ট করেছিলাম যে ফেসবুক থেকে ফাইনালি টাকা পেয়ে গেলাম। আসলে ফেসবুক থেকে আমি কোনো টাকাই পাইনি গাইস, এগুলো হচ্ছে সব আমার জমানো টাকা। আমি একটা ফোন কিনবো বলে সব কিছু জমিয়ে রেখেছিলাম আগে থেকে, আর একসাথে করে সেগুলোই আমি পোস্ট করেছিলাম তোমাদের সামনে। বললাম যে ফেসবুক থেকে পেয়েছি, আর তোমরা অনেকেই ভেবেছো সত্যি সত্যি, আসলে না, এটা মিথ্যে। আর তার থেকে আরেকটা বড় মিথ্যে কথা হলো, এই টাকাগুলোও আমার না, সবার থেকে ধার করা টাকা।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো সেটা বড় কথা না, এখন বর্তমানে টাকাগুলো আমার কাছে আছে, তার মানে এখন এগুলো সব আমার টাকা। তো যাই হোক, তোমরা একটু আন্দাজ করে বলো তো এই টাকাগুলোর মধ্যে কত টাকা আছে। আমি জানি তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো তারা অনেক বড় বড় টাকার মালিক। একটা দাদা হয়তো আমাকে কমেন্ট করে বলেছে যে ওরকম টাকা জীবনে কি প্রথমবার দেখলে নাকি? হ্যাঁ দাদাভাই, ওরকম টাকা আমি জীবনে প্রথমবারই দেখছি। আরেকটা দাদাভাই কমেন্ট করেছে যে এরা জীবনে পয়সা দেখে না, আজকে দেখলো। একদম ঠিক কথা বলেছেন দাদাভাই, আমি জীবনে পয়সা দেখিনি। আসলে আমি গরিব মানুষ, তো পয়সা কোথার থেকে দেখবো বলো। আরেকজন আমাকে কমেন্ট করে বলছে আর কত ন্যাকামি জানা আছে তোমার, সেগুলি দেখার জন্য কি কি করতে হবে দয়া করে যদি বলে দিতেন তাহলে খুব ভালো হতো। আসলে দাদা ভাই, আমার অনেক রকম ন্যাকামি জানা আছে, তোমার যদি ন্যাকামি দেখতে ইচ্ছা হয় তাহলে দেখো, না হলে যদি না দেখতে ইচ্ছা হয় আমাকে পারলে ব্লক করে দাও, তাতে আমার কোনো দুঃখ নেই দাদা ভাই। তো এবার হয়তো আপনি আপনার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছেন। তো আশা করি এরকম ধরনের কমেন্ট আর নেক্সট টাইম করবেন না। তো যাই হোক, ফেসবুকে ভিডিও বানাতে গেলে অনেক রকম নেগেটিভ কমেন্ট আসবে, তো সেগুলো আমাকে গায়ে মাখলে হবে না। তো এতক্ষণ ধরে অনেক ফালতু বকলাম। তো গাইস, আসল কথাটায় আসি। আমি এখন যাচ্ছি গোসাবাতে, আর এই যে এখন চলে আসলাম গোসাবার ঘাটে। আর আজকে কিন্তু গোসাবাতে একটা সম্মেলন ছিল টিএমসির। তো আস্তে আস্তে দেখো ঘাটে কত লোকজন জড়ো হয়ে যাচ্ছে, আর লোকজনের সামনে ভিডিও বানাচ্ছি বলে সবাই আমার দিকে তাকাচ্ছে। তো কিছু করার নেই, আমার তো ভিডিও বানাতেই হবে না, কারণ এটাই হচ্ছে আমার এখন বর্তমান কাজ। আর ওখানে কিন্তু অনেক রকম অনেক লোক কথা বলছিল, কিন্তু তাদের কথায় আমি কোনো কান না দিয়ে আমার মতন আমি ভিডিও বানিয়ে যাচ্ছিলাম। আর দেখো আস্তে আস্তে কত লোক ভর্তি হয়ে গেছে। আর আজকে সব জায়গা থেকে বোটে করে লোক আসছে গোসাবাই সম্মেলনে, মনে হচ্ছে যেন আজকে যুদ্ধ হবে, সেনাবাহিনী ঢুকছে সব বোটে করে। দেখো কত বোট, আর এগুলো তো কম বোট, আরও এর আগে অনেক বোট গিয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো গাইস, আমি এখন উঠে পড়েছি যারা সম্মেলনে মিটিং করতে যাচ্ছে তাদের নৌকাতে। আর এখানে সবকটাই আছে টিএমসির লোক। আর আমাকে যদি কেউ জিজ্ঞেস করে এখন তুই কোন দলের লোক, আমি তো বলবো টিএমসির লোক। বাট আমি কিন্তু এখন কারোর দলের লোক না, কিন্তু এখন আমাকে বলতে হবে যে আমি টিএমসি।